2016 সালের 9 আগস্ট জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে তার নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর থেকে আর কোনো হদিশ পাওয়া যায়নি। পরে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দীর্ঘ 8 বছর পর বাড়িতে ফেরেন তিনি। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস ব্যারিস্টার আরমানের গুম হওয়ার পর ঘটে যাওয়ার বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নিখোঁজ আরমানের ব্যাপারে 2017 সালে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ প্রশ্ন করেছিলেন ব্রিটিশ গণমাধ্যম চ্যানেল 4 এর এক সাংবাদিক। টিউলিপ যেহেতু ব্রিটেনের নাগরিক ও এমপি ছিলেন, তাই ওই সাংবাদিক মনে করেন হাসিনার কাছে একটি ফোন করলে আরমান হয়তো মুক্তি পেতে পারেন। তবে ওই সাংবাদিকের প্রশ্নে ক্ষিপ্ত হন টিউলিপ। তিনি পরবর্তীতে তার ক্ষমতা ও প্রশাসন ব্যবহার করে আরমানের স্ত্রীকে হেনস্থ করার বলে অভিযোগ রয়েছে। ফিনান্সিয়াল টাইমসকে ব্যারিস্টার আরমান বলেছেন, চ্যানেল 4 এর প্রতিবেদনে প্রচার করার কয়েক ঘন্টা আগেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমার বাড়িতে যায়, আমার স্ত্রীকে চুপ থাকতে বলে। বাইরের দেশে কার সঙ্গে আমার স্ত্রীর যোগাযোগ আছে এ ব্যাপারে প্রশ্ন করা হয়। তাকে এমনভাবে হেনস্থ করা হয় যেন সন্ত্রাসীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি আরও বলেন, আমার ব্যাপারে টিউলিপ জিজ্ঞাসা করার বিষয়টি কোনোভাবেই যেন শেখ হাসিনার পরিবারকে আঘাত করেছিল, এই কারণে প্রশাসন থেকে এমন আচরণ করা হয়েছিল। চ্যানেল 4-এর সাংবাদিক 2017 সালে 25শে নভেম্বর টিউলিপের কাছে যান, তাকে ব্যারিস্টার আরমান সম্পর্কে অবহিত করেন।
By the regime, which obviously you're close with your family connections. People are saying with one phone call, just like this campaign, you could pick up the phone.
Who are you talking about?
This man, Ahmed bin Qasim, his family's Yeah, his family's written to you many times.
Hampstead and Kilburn.
We've told you about him.
My constituent.
He's not your constituent, but with one phone call, you could make a huge difference.
Oh. No, sorry. Who?
You can make a huge difference.
No, I just want to ask. No. I just want to know.
Yes.
Is he Hampstead? Is he British Oh, is he British citizen?
He's not a Hampstead. No, he's not a Hampstead resident. But He's a British citizen. He's not. He's Bangladeshi, but it's being said by many people that you could phone up.
Are you aware that I'm a British MP?
I am.
You are.
You're also very well connected to the regime.
And that I'm born in London. Are you implying I'm a Bangladeshi?
Yes.
Barrister Arman লন্ডনে পড়াশোনা করেছেন। 2017 সালে যুদ্ধ অপরাধের অভিযোগে তার বাবা ও বিচারকালে তিনি তার আইনজীবীর ভূমিকা পালন করেছিলেন। ঠিক তখনই তাকে গুম করা হয়। আরমানের ব্রিটিশ আইনজীবী মাইকেল পলক বলেন, চ্যানেল 4 এর ব্যারিস্টার আরমানের স্ত্রী বলেন প্রতিবেদনটি প্রকাশ না করতে সেজন্য তার বাড়িতে ওই দিন র্যাবের সদস্যরা গিয়েছিল। দেখুন, আপনি একজন ব্রিটিশ এমপিকে নিয়ে একটি বিষয়ে জিজ্ঞাসা করেছেন, এর পরপরই র্যাবের মতো বাহিনীর কাছে হুমকি পেয়েছেন। এটি হত্যা ও গুমের সঙ্গে জড়িত। ফিনান্সিয়াল টাইমস টিউলিপ সিদ্দিক ও তার দল লেবার পার্টির সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কেউই কোনো কথা বলেননি। তবে টিউলিপ এক সহযোগী বলেছে, 2017 সালের ডিসেম্বরে ব্যারিস্টার আরমানের বিষয়টি নিয়ে ফরেন অফিস পত্র পাঠিয়েছিলেন তিনি।